আফটার মার্কেট ঠিক করে ফেলতে পারবেন। বাইকের ইঞ্জিন গরম হওয়া, তো সুজুকি চাইলেই এই জিনিসগুলো আরেকটু উন্নত করে আমাদের কাছে দিতে পারতো। যে নতুন রাইডার আছে তাদের জন্য এটা একটা অনেক বড় অস্বস্তির কারণ। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমার Gixxer FI ABS বাইকটার খারাপ কিছু দিক নিয়ে। তো বাইকটা আমি এখন পর্যন্ত 4500 কিলোমিটার চালাইছি। তো এই 4500 কিলো রাইডিং এক্সপিরিয়েন্স কেমন ছিল, কি কি বিষয় খারাপ লেগেছে, এর সম্পূর্ণ রিয়েল লাইফ ফিডব্যাক আপনাদের দিব। তো দেরি না করে চলে আসি মেইন টপিকে। তো মেইন টপিকে আসার আগে যারা চ্যানেলে নতুন আছেন তাদের সবাইকে বলবো ভাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম যে বিষয়টা খারাপ লাগছে এই বাইকের, সেইটা হচ্ছে এই বাইকের ইঞ্জিন গরম হওয়া। তো এক নাম্বার যে বিষয়টা সেইটা হচ্ছে ইঞ্জিন গরম হওয়া। ঢাকা সিটিতে একটু ট্রাফিক বেশি, তো এই ট্রাফিক বেশি সময় আপনি যদি বেশি সময় এই গাড়ি নিয়ে আপনি ট্রাফিকের ভিতর দাঁড়ায় থাকেন, ইঞ্জিনটা অনেক গরম হবে এবং এইটা না এতটুকু গরম হবে যে আপনার পায়ে ফিল পাবে যে আপনার ইঞ্জিনটা গরম হচ্ছে। আর বিশেষ করে এইটা তখনই হয় যখন আবহাওয়া অনেক গরম থাকে, রোদ একটু বেশি থাকে, তখন ইঞ্জিনটা অনেক বেশি হিট হয়। এছাড়া আমি আরও একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে
হাই আরপিএমে।
যখন গাড়ি চালানো হয় তখন ইঞ্জিন অনেক বেশি গরম হয় আর পারফরমেন্সও অনেক বেশি ড্রপ করে। দ্বিতীয় যে বিষয়টি খারাপ লেগেছে সেইটা হচ্ছে এই গাড়ির গিয়ার শিফটিং। তো সুজুকি Gixxer FI ABS বাইকটায় গিয়ার শিফটিং অনেক হার্ড। গিয়ার বদলানোর সময় অনেক সময় স্টিফ হয়ে যায়, বিশেষ করে প্রথম থেকে দ্বিতীয় গিয়ার বা দ্বিতীয় গিয়ার থেকে তৃতীয় গিয়ারে শিফট করলে টক করে একটা আওয়াজ হয়। তো যারা নতুন রাইডার আছে তাদের জন্য এটা একটা অনেক বড় অস্বস্তির কারণ। তৃতীয় যে বিষয়টা খারাপ লাগছে সেইটা হচ্ছে এই বাইকের সিটের কমফোর্ট কম। এই Bike নিয়ে লং রাইডে সিটটা একটু বেশি হার্ড মনে হয়, বিশেষ করে পিছনে পিলিয়নে যে বসা থাকে তার জন্য অনেক পেইনফুল। অনেক সময় পিছনে যে বইসা থাকে না, তার পুরা কোমর ব্যথা হয়ে যায় বা প্রচুর পরিমাণে অস্বস্তি ফিল হয়। শুধু যে পিছনে যে বইসা থাকে তার জন্যই ব্যাপারটা এমন তা না, যে রাইডার তারও অনেক ব্যথা হয়, বাট তার পজিশনটা বা তার মোটামুটি ঠিক আছে, অ্যাভারেজে চলে, একটু রেস্ট নিয়ে নিয়ে চালাইলে সমস্যা হয় না। কিন্তু পিলিয়নে যে বসে তার জন্য ব্যাপারটা আসলেই পেইনফুল। আমি রিসেন্টলি ঢাকা থেকে খুলনা গেছিলাম এবং আমার সাথে আমার এক ছোট ভাই ছিল, ও খুলনায় গেছে আমার সাথে এবং ঢাকায় আসছে আমার সাথে। আসার পরে বলতেছে যে দাদা, আপনার যদি এই সিটটা কাস্টমাইজ করে আরও আরামদায়ক না বানান তাইলে আমি নেক্সট টাইম আর আপনার সাথে বড় কোনো ট্যুরে যাব না। তো বুঝতেই পারতেছেন ব্যাপারটা কতটুক পেইনফুল। 4 নম্বরে যে বিষয়টা খারাপ লাগছে, এই বাইকের হেডলাইটের আলো কম।
বিশেষ করে রাতে বা হাইওয়েতে রাইড করতে গেলে এই গাড়ির আলো অনেক কম মনে হয়, অনেক। আমি হাই বিম দিয়েও চালাই দেখছি, তাতেও খুব বেশি পার্থক্য লক্ষ্য করা যায় না। হাইওয়েতে এই গাড়িতে যে লাইট দেওয়া আছে, এই গাড়িতে হেডলাইট বা হাই বিম সর্বোচ্চ দিয়েও হাইওয়েতে তেমন বেশি একটা ভিউ পাওয়া যায় না। তো এই একটা খারাপ দিক আমার কাছে। এবং পঞ্চম যে বিষয়টা আমার কাছে খারাপ লাগছে সেইটা হচ্ছে এই বাইকের হর্নের সাউন্ড। মানে এই বাইকের হর্ন প্রচণ্ড পরিমাণ দুর্বল। মানে এই বাইকের হর্ন আপনার একদম নর্মাল কোয়ালিটির, একদম নর্মাল কোয়ালিটি বলতে আপনার বাংলাদেশে অনেক Bike আছে এবং ম্যাক্সিমাম বাইকেই হর্ন একটু আপনার মানে অতিরিক্ত লাউড দেয় না, মোটামুটি দেয়। তো সেই হিসাব করতে গেলে ঠিক আছে, বাট ব্যস্ত রাস্তায় হাইওয়েতে এই যে হর্ন, এই হর্ন বারবার দেওয়ার পরেও না অন্য গাড়ি টের পায় না। রিসেন্টলি আমার সাথে সেম ঘটনা ঘটছে, যে কারণে এটা আমি আমার টপিকে রাখছি। আমি বারবার হর্ন দিতেছিলাম, বাট আমার সামনে যে গাড়িটা ছিল ও টেরই পাইতেছিল না যে ওর সাইডে একটা গাড়ি আছে। দেন হয়তো বা লুকিং গ্লাস ফলো করে দেখা, আদারওয়াইজ যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। আমি বারবার হর্ন দিতেছিলাম, বাট সে কোনোভাবে আমার হর্নের সাউন্ডে আমারে নোটিস করতে পারে নাই। তো এইটাকে আমি একটা পয়েন্টের ভিতরে রাখবো। এই ছিল 5টা বিষয়। তো সবশেষে একটা কথাই বলবো, বাইকটা খারাপ না। আর এই বাইকে যে আমি খারাপ দিকগুলো বলছি, তো ইঞ্জিন গরম হওয়ার দিকটা বাদ দিলে বাকি যে দিকগুলো বলছি প্রত্যেকটা দিকই আপনি আফটার মার্কেট ফিক্স করতে পারবেন। যেমন সিটটা আপনি নরম করার ব্যবস্থা আছে আফটার মার্কেটে, তারপরে ফগ লাইট লাগানো যায় লাইটের আলো কম কম বেশি করার জন্য, হর্ন ও ডাবল হর্ন লাগানো যায়, তাইলে আপনার সাউন্ডটাও টের পাবে। তো এই বাইকে যেসব প্রবলেম আছে, মেজর তেমন কোনো প্রবলেম নাই, যেগুলো প্রবলেম আছে এগুলা টুকটাক আপনি এই জিনিসগুলো যদি আপনি ঠিক করতে পারেন তাইলে বাইকটা সব দিক থেকে আপনার জন্য পারফেক্ট। তবুও একটা কথা বলবো, সুজুকি চাইলেই এই জিনিসগুলো আরেকটু উন্নত করে আমাদের কাছে দিতে পারতো। যেহেতু একটা 2,80,000 টাকা দামের Bike, সেহেতু আমরা চাই আরেকটু বেশি কিছু যাতে ভালো আমাদেরকে অফার করে, ঠিক আছে। তো যাই হোক, যা দিছে একেবারে খারাপ দিছে ব্যাপারটা এমনও না। তো টুকটাক মডিফাই করে নিলে বাইকটা আপনার, আমার, আমাদের সবার জন্য পারফেক্ট আছে। তো যারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন নিতে পারেন, আর যারা যারা নেওয়ার চিন্তা করতেছেন তারা এইটা আপনাদের নলেজে রাখতে পারেন। পরবর্তীতে নেওয়ার আগে হয়তো বা একটু দেখে নেবেন আশপাশ, যদি এর থেকে ভালো ফিচার কোনো গাড়ি অফার করে তাহলে অবশ্যই সেই দিকে যাবেন। আর যদি না দেখেন এইটার ফিচারই আপনার কাছে সর্বোচ্চ মনে হচ্ছে তাইলে এইটা আপনি নিয়ে নেবেন। তো আজকের ভিডিওই এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।